খুবই ভালো লাগে।
আরে ভাই, এটা কি?
আরে এটা তো সান্ডা, এটা তো ভয়ানক প্রাণী, এটা বাংলাদেশে কোথা থেকে আসলো?
তোমরা কি এই সান্ডাকে এই প্রথম দেখলে? এই সান্ডা থেকেও আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় আছে।
শিক্ষা? সান্ডা থেকে আবার কিসের শিক্ষা? ও তো শুধু দৌড়ায়।
ভাই, এই সান্ডা সম্পর্কে হাদিসে কি কিছু বলা আছে?
হ্যাঁ, অবশ্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এই সান্ডা ছিল। হাদিসে আছে, সাহাবীরা একদিন এই সান্ডা রান্না করেছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা খাননি, কিন্তু নিষেধও করেননি, বরং সাহাবীরা তা খেয়েছিলেন।
তাহলে কি সান্ডা আমাদের জন্য খাওয়া হালাল?
হ্যাঁ, সান্ডা খাওয়া আমাদের জন্য হালাল, কিন্তু তোমাদেরকে বলেছিলাম না যে সান্ডা থেকেও আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় আছে? সেটা হচ্ছে, সান্ডা যখন বিপদ দেখে তখন সঙ্গে সঙ্গে সে নিরাপদ স্থানে চলে যায় এবং নিজের নিরাপত্তা নিশ্চিত করে।
হুম, তার মানে ও জানে ওকে কখন নিরাপদ স্থানে যেতে হবে।
ঠিক তাই আমাদের উচিত যখন কোনো গুনাহের সুযোগ আসে তখন সেই স্থানকে আমাদের পরিত্যাগ করা, যেমন নামাজ না পড়া, এবং অনেক বন্ধু এমন আছে যারা গান বাজনায় লিপ্ত থাকে, তাদের সঙ্গে না মিশা, যাদের সঙ্গে মিশলে গুনাহের কাজে লিপ্ত হওয়ার সুযোগ থাকে তাদের কাছ থেকে তোমাকে আমাকে বিরত থাকতে হবে। যেমন ওই সান্ডা বিপদ দেখলে অন্য জায়গায় তাড়াতাড়ি লুকিয়ে যায়, ঠিক তেমনি আমাদেরও উচিত গুনাহ যখন সামনে আসবে, গুনাহের কাজ যখন সামনে আসবে তখন সেই গুনাহের থেকে পালিয়ে যেতে হবে এবং ভালো কাজে আগে থাকতে হবে।
তাহলে এই সান্ডা থেকে আমাদের শিক্ষা, বাঁচার জন্য দৌড়াও, গোনা থেকে পালাও।
প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের চারপাশের সবকিছু থেকে শিক্ষা গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন,
এমনকি একটি ছোট প্রাণী সান্ডা থেকেও।
তাই আসুন আমরা সবাই গুনাহ থেকে পালাই, জান্নাতের পথে দৌড়াই।